পুজোর আগে সবাই যেমন নিজের চুলে স্ট্রেট করা নিয়ে ব্যস্ত, ত্বকের যত্ন নিয়ে ব্যস্ত, ঠিক তেমনই আজকে তোমাদের সাথে একজনকে আলাপ করাবো যে কিনা নিজের ঘর সাজানো নিয়ে ব্যস্ত।
পুজোর সময় নতুন নতুন জামা কিনতে কিনতে এমনি পকেট ফাঁকা হয়ে যায়। এদিকে আমার এক প্রতিবেশী যে কিনা দেয়াল সাজানোর জন্য নিজের পকেটের সমস্ত টাকা খরচ করতে রাজি।
তবে হাসির কথা হচ্ছে নিজে কোনো অনলাইনে প্রোডাক্ট অর্ডারই করতে পারে না, তাই এই গুরুদায়িত্বটা আমারই পড়লো ঘাড়ে।
জানো তো, আমরা সবাই স্বাভাবিকভাবে কোনো কিছু অর্ডার করার আগে ভালো করে দেখে বুঝে অর্ডার করি, কিন্তু সেইটা পার্সেল আসা অবধি আমার আর অপেক্ষায় থাকে না, তাই তাড়াতাড়ি ওপেন করতে পারলে বেশ ভালোই হয়।
হ্যাঁ, ঠিকই ধরেছো, আমরা অর্ডার করেছিলাম দেওয়ালে লাগানো একটা কাছের স্টিকার,
কিন্তু একটা পার্টের স্টিকার নিয়ে দুজন মিলে খালি একবার এদিক আর ওদিক করে যাচ্ছে, কোন দেয়ালে লাগাবো সেটা বুঝতেই পারছিলাম না।
অবশেষে সাহস করে একটা জায়গায় বসিয়ে দিলাম।
জানো তো, স্কুল লাইফে থাকতে ম্যাডামরা যখন কোনো প্রজেক্ট দিতেন মন দিয়ে সেই কাজটা করার চেষ্টা করতাম, ঠিক আজকেও সেটাই মনে হচ্ছিল।
তোমরাও যদি তোমাদের ঘরের ফাঁকা দেওয়ালটা এরকম অ্যাস্থেটিক গাছ দিয়ে ডেকোরেট করতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট ভিডিওতে আমি এই প্রোডাক্টটার লিঙ্কটা দিয়ে দেবো। তো চলো, বাই।